Good morning students, কেমন আছো প্রত্যেকে? ভালো আছো? আচ্ছা, হ্যাঁ আমিও খুব ভালো আছি গো। আচ্ছা, এখন তোমাদের কিসের ক্লাস? হ্যাঁ, পরিবেশের ক্লাস, ঠিক বলেছো, আমাদের পরিবেশ। আচ্ছা, কালকে আমরা আমাদের পরিবেশ থেকে কি জেনেছিলাম? কার মনে আছে? কে বলতে পারবে? বলতে পারবে? হ্যাঁ, ঠিক বলেছো, বস্তু কি, পদার্থ কি, এগুলো আমরা জেনেছিলাম। আজকে আমরা না একটা নতুন জিনিস জানবো, ঠিক আছে? সবাই মন দিয়ে শুনবে, হ্যাঁ, কেউ কথা বলবে না। আজকে তারিখটা বলে দাও দেখি। হ্যাঁ, আজকে তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ সাল। আচ্ছা, কালকে আমাদের স্কুল মাঠে একজন বেলুন বিক্রি করছিল, তোমরা কেউ বেলুন কিনেছিলে? বাবা, অনেকেই তো কিনেছিলে দেখছি। আচ্ছা, এটা কিসের বেলুন ছিল গো? গ্যাসের বেলুন ছিল, তাই না? তো বেলুনগুলো আছে না সব ফেটে গেছে? ফেটে গেছে। আচ্ছা, এই যে বেলুনগুলো ফেটে গেল, গ্যাসটা কোথায় গেল? বাতাসে মিশে গেছে। বাহ, কি সুন্দর বললে তো। আচ্ছা, এই যে গ্যাসটা বাতাসে মিশে গেল, তোমরা কেউ দেখতে পেলে? পাওনি না? কেন বলো তো? গ্যাসকে তো চোখেই দেখা যায় না, গ্যাসের নির্দিষ্ট কোনো আকারই নেই। আচ্ছা, এই গ্যাসকে আমরা কি ধরে রাখতে পারি? এরকম করে ধরে রাখতে পারবো কিসের মধ্যে ওভাবে? ধরে রাখতে পারি না, কারণ গ্যাসের নির্দিষ্ট কোনো আয়তনও নেই। তাহলে কি জানলাম আমরা? গ্যাসের নির্দিষ্ট কোনো আকারও নেই, আয়তনও নেই। আচ্ছা, এই যে বাতাসে মিশে গেছে তোমরা বললে, এই যে মিশে গেল, তোমরা এরকম তোমাদের আশেপাশে গ্যাস মিশে গেছে বা বাতাসের সঙ্গে ছড়িয়ে গেছে বলতে পারবে? দেখেছো এরকম কেউ গ্যাস? অল আউটের গ্যাস, আর কি ধূপের গ্যাস। বাহ, খুব সুন্দর বললে তো। তাহলে আমরা কি বলতে পারি গ্যাস সম্পর্কে? কি জানলাম? গ্যাসের নির্দিষ্ট কোনো আকারও নেই, আয়তনও নেই। গ্যাসের নির্দিষ্ট কোনো আকার ও আয়তন নেই। আচ্ছা, আমরা একটা গ্যাস বাতাস থেকে সংগ্রহ করি, মানে যেটা ছাড়া আমরা বাঁচতেই পারবো না, ঠিক আছে? সেটা কি গ্যাস? শ্বাস নিই অক্সিজেন, আর শ্বাস ত্যাগ করি কার্বন ডাই অক্সাইড। এইটা এই যে নিলাম ছাড়লাম, এই গ্যাসটা চোখে দেখতে পেলাম? পেলাম না, না? ঠিক আছে, ঠিক বলেছো, আমরা চোখে দেখতে পাই না। আচ্ছা রহিম, ধরো তোমার এই যে জলের বোতলটা, জলের বোতলের জলটা আমি এই গ্লাসের মধ্যে ঢেলে দিলাম। দেখো আমার কাছে গ্লাস নেই তো ক্লাসে, তাই আমি ছবি এঁকেই দেখাচ্ছি। আচ্ছা, এই জলের বোতলের জলটা আর গ্লাসের জলটা কি একই রকম দেখতে লাগছে? দেখতে লাগছে না। কিসের মতো দেখতে লাগছে?
গ্লাসের মতো, গ্লাসের আকার ধারণ করেছে। কেন বলো তো? কারণ জল হচ্ছে তরল জিনিস বা তরল পদার্থ, যার জন্য আমরা যেই পাত্রে রাখি জল মানে তরল জিনিস সেই আকারই ধারণ করে। যদি আমরা এটা বাটিতে রাখতাম কি হতো? বাটির আকার ধারণ করতো। একদম ঠিক বলেছো। তাহলে এটা কি? তরল, তরল পদার্থ, ঠিক আছে। আচ্ছা, এই জলটা যদি আমরা মেঝেতে ফেলে দিই কেমন হবে? গড়িয়ে চলে যাবে। তাহলে তরলের কি কোনো নিজের আকার আছে? নেই। যেই পাত্রে রাখবো সেই আকারই ধারণ করে। বাহ, খুব সুন্দর বলেছো তো। ঠিক আছে, তাহলে কি জানলাম? তরলের নির্দিষ্ট আকার নেই, কিন্তু আয়তন আছে, আয়তন আছে। আচ্ছা, তোমরা তোমাদের আশেপাশে এরকম বাড়ির মধ্যে কিছু তরল জিনিস দেখেছো যে যেই পাত্রের আছে সেই পাত্রের আকারই ধারণ করেছে জল ছাড়া? দুধ, তেল, বাহ খুব ভালো বলেছো। আরো কিছু আছে দেখো, আরো শুনে নাও। ডিজেল, পেট্রোল, কেরোসিন, এগুলো কি করে বলতো? এগুলো গাড়ি চালাতে সাহায্য করে, কেরোসিন তেল আগুন জ্বালাতে সাহায্য করে, বুঝেছো? আচ্ছা মিতা, এই যে তোমাদের যে সব বইগুলো পড়াশোনা করছো, বের করেছো বইগুলো, এই বইগুলো যখন ব্যাগের মধ্যে ঢুকিয়ে দেবে তখন কি বইটা আর আকারের কোনো পরিবর্তন হবে? মানে ধরো বইটা কি ব্যাটের মতো বা বলের মতো দেখতে হয়ে যাবে? হবে না, না? কেন বলো তো? বইটা হচ্ছে কঠিন জিনিস, কঠিন পদার্থের একটা নির্দিষ্ট আকার থাকে, ওর কিন্তু কোনো রকম আকারের পরিবর্তন হয় না, ও নিজের একটা আকার থাকে এবং আয়তন থাকে, তাই না? ওটা এবং চৌকো, চৌকোই থাকবে, তাই না? এই যে তোমাদের আশেপাশে কিছু কঠিন এরকম পদার্থের উদাহরণ দাও দেখি তোমাদের ক্লাসরুমের মধ্যে, কে বলতে পারবে? বলতে পারবে? হ্যাঁ হ্যাঁ মিতা বলো। ব্ল্যাকবোর্ড, বাহ খুব ভালো বলেছো, ব্ল্যাকবোর্ডটা আমরা তো রোজ ইউজ করি। আর কি? চেয়ার, টেবিল, হ্যাঁ খুব ভালো বললে। ঠিক আছে, তাহলে কি হবে? কঠিনের নির্দিষ্ট আকার, নির্দিষ্ট আকার ও আয়তন আছে। তাহলে কি আয়তন আছে? কঠিন পদার্থের নির্দিষ্ট আকার বা আয়তন আছে। তাহলে আজকে আমরা কি জানলাম জানো ক্লাসের মধ্যে? আমরা জানলাম পদার্থের তিনটা অবস্থা, একটা হচ্ছে কি গ্যাসীয়, একটা তরল, একটা কঠিন। কি কি জানলাম? গ্যাসীয়, তরল আর কি একটা কঠিন। ঠিক আছে, এবার বলো দেখি একটা কোশ্চেন করছি, সবাই কিন্তু মন দিয়ে শোনো। কার বা কোন পদার্থের নির্দিষ্ট আকারও নেই, নির্দিষ্ট আয়তনও নেই? গ্যাসীয় পদার্থে। আর কোন পদার্থের নির্দিষ্ট আকার এবং নির্দিষ্ট আয়তন থাকে বা আছে? কঠিন পদার্থে। বাহ, খুব ভালো বলেছো। এবার একটা লাস্ট প্রশ্ন হচ্ছে আমার, হ্যাঁ মন দিয়ে শুনবে।
কোন পদার্থের মানে পদার্থকে আমরা তিনটে অবস্থাতে দেখতে পাই, অর্থাৎ গ্যাসীয়, তরল এবং কঠিন। কেউ পারবে বলতে? দাঁড়াও দাঁড়াও আমি বলে দিচ্ছি। জল, জলকে আমরা তিনটে অবস্থাতে দেখতে পাই। কি? তরল অবস্থা, এই তো তরল আমরা জানি, এই বললাম। আর একটা কি? কঠিন অবস্থা। আচ্ছা, আমরা গ্রীষ্মকালে তো সবাই আইসক্রিম খাই, খাই না? আইসক্রিম বসাই ফ্রিজে, তখন কি আইসক্রিমটা আমরা যেই পাত্রে বসাই সেই আকারে ধারণ করে, লম্বা হয়, চৌকো হয়, গোল বাটিতে বসালে গোল হয়ে যায়। এগুলো হচ্ছে বরফের টুকরো এঁকেছি আমি। আর একটা কি? আর একটা হচ্ছে কি গ্যাসীয়। গ্যাসীয় কখন হয়? জলকে আমরা ফুটাই বা যখন গরম করি তখন কি হয়? একটা বাষ্প বেরিয়ে যায় না, ওইটাই হচ্ছে গ্যাসীয়। ঠিক আছে, বুঝতে পেরেছো সকলে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুব ভালো। পরের দিন ক্লাসে তোমরা এই গ্যাসীয়, তরল আর কঠিনের কিছু বাস্তব উদাহরণ তোমাদের চারিপাশে যা আছে খাতার মধ্যে লিখে আনবে। হ্যাঁ, আজকে এতটা পর্যন্তই। হ্যাঁ, চুপ করে বসবে, স্যার আসবেন, কথা বলবে না কেউ। স্যার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বলো তো এলপিজি গ্যাসের পুরো নাম কি?
এলপিজি গ্যাসের পুরো নাম লিকুইড পেট্রোলিয়াম গ্যাস, মনে পড়ছে না।
লিকুইফাইড, হ্যাঁ লিকুইড না, কথাটা হবে লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস।
লিক- আচ্ছা আচ্ছা,
আচ্ছা বলো, এলপিজি গ্যাসের কি কি উপাদান থাকে?
হুম, এই মুহূর্তে আমার জানা নেই উত্তরটা।
প্রোপেন এবং বিউটেন। গ্যাস লাইটারে, গ্যাস লাইটার দেখেছো?
আচ্ছা, প্রোটন।
গ্যাস লাইটারে কোন গ্যাস থাকে?
হুম হুম। গ্যাস লাইটারে জানা নেই।
বিউটেন। আমরা যে বাড়িতে রান্না করি, গ্যাস ব্যবহার করি, সেখানে মূলত কোন কোন গ্যাস থাকে?
মানে রান্নার গ্যাসের মধ্যে?
হুম,
স্যার রান্নার গ্যাসের মধ্যে
হ্যাঁ রান্না গ্যাসের মধ্যে।
নিউটেন বিউটেন যেগুলো বলেন ওগুলো।
হুম, প্রোপেন বিউটেন এটাই বললাম।
হুম,
আর আরেকটা কোশ্চেন এখান থেকে জিজ্ঞাসা করতে পারে তোমাকে, এই যে রান্নার গ্যাস যদি লিক হয় আমরা তো একটা গন্ধ পাই, তাই না?
আচ্ছা। হুম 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 হুম
সেই গন্ধটা কি জন্য পাই? কারণ এই যে দুটো গ্যাস থাকে প্রোপেন এবং বিউটেন, এই গ্যাস দুটোর কোনো গন্ধ থাকে না, এরা গন্ধহীন গ্যাস।
হুম
তাহলে এই গন্ধটা আমরা পাই কি জন্য?
হুম। হুম, জানা নেই স্যার।
কারণ এই গ্যাস সিলিন্ডারে এক ধরনের গ্যাস থাকে, যে গ্যাসটা শুধুমাত্র গন্ধের জন্য ব্যবহার করা হয়, সেটার নাম হচ্ছে ইথাইল মারক্যাপ্টন।
ইথাইল।
মারক্যাপ্টন।
আচ্ছা, মার্কেটটা।
মিক গ্যাস নাম শুনেছো?
স্যার ইথাইল মারক্যাপটা বানানটা একটু বলে দিন sir.
E T H Y L, ethyl হয়েছে?
হ্যাঁ।
M E R M E R C A P T A N.
ঠিক আছে স্যার।
আচ্ছা, আরেকটা প্রশ্ন করতে পারে সিএনজি, সিএনজি গ্যাসের ফুল ফর্ম কি?
সেগুলো পড়া হয়নি আমার, ভুলে গেছি। উম, ছিল ক্লাস।
এগুলো পড়তে হবে, কারণ তোমার টপিকটা ছিল আজকে গ্যাস রিলেটেড, তো তাই গ্যাস সম্পর্কে জানতে হবে। আরেকটা প্রশ্ন করতে পারে মিক গ্যাসের নাম শুনেছো?
হুম হুম।
মিক গ্যাস।
হ্যাঁ, মিক গ্যাস জানি, কিন্তু ওর সম্পর্ক।
আচ্ছা, মিক গ্যাসের পুরো নাম বলো।
স্যার বলবো স্যার?
না, যে ডেমো দিচ্ছে তাকেই জিজ্ঞেস করি, কারণ ওর টপিক তো, তুমি যখন যে টপিকে ডেমো দেবে তোমাকে জিজ্ঞেস করবো।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ স্যার।
আচ্ছা বলো, মিক গ্যাসের পুরো নাম কি?
আচ্ছা।
মিক গ্যাসের পুরো নাম জানা নেই স্যার।
Methyl isocyanide.
Methyl isocyanide.
আচ্ছা, ভারতবর্ষে একটা বীভৎস গ্যাস দুর্ঘটনা ঘটেছিল, সেই গ্যাস দুর্ঘটনাটার নাম কি? যে গ্যাস দুর্ঘটনাটা এই মিক গ্যাসের জন্য দায়ী ছিল, সেই গ্যাস দুর্ঘটনাটার নাম কি?
সেটা ভোপালে হয়েছিল কি?
ভোপাল গ্যাস দুর্ঘটনা। তাহলে এই যে প্রশ্নগুলো করলাম তোমার, এগুলো টপিক রিলেটেড, ঠিক আছে?
হুম, ভোপালে। হুম হুম
তো এই প্রশ্নগুলো তোমাকে জেনে যেতে হবে, বোঝা গেল?
হুম হুম
আর একটা রয়েছে, আমরা জানি পদার্থের এখন তিনটে স্থান, তিনটে অবস্থা তো, কঠিন, তরল এবং গ্যাসীয়।
হুম। তরল, গ্যাসীয়।
যদি আমরা একটু অন্যভাবে দেখতে চাই, পদার্থের রয়েছে পাঁচটা স্টেজ, মানে স্টেট, মানে পাঁচটা অবস্থা।
হুম,
একটা হচ্ছে কি প্লাজমা বলা হয়, আর আর একটাকে কি বলা হয় তোমার, আহ, নামটা একটু ভুলে গেলাম আমি, কারো মনে আছে গো?
আচ্ছা। প্লাজমা।
Sir, Bose Einstein Einstein.
হ্যাঁ, বোস আইনস্টাইন। পাঁচটা, এটাও তোমাকে একটু জেনে যেতে হবে।
স্যার ওগুলো কোন ক্লাসের বই থেকে পাবো?
এগুলো তুমি বিভিন্ন নাইন টেনের বই পেয়ে যাবা।
আচ্ছা আচ্ছা।
যেহেতু তুমি পদার্থ পড়াচ্ছ, তাই পুরো তোমাকে একটু হায়ার স্টাডি করে যেতে হবে ওই টপিক রিলেটেড।
হুম হুম।
নোটস দেওয়া আছে তো সৌমি, খোঁজার তো কিছু দরকার নেই।
আচ্ছা স্যার।
দেখবে অনার্স বলে যে পিডিএফটা দেওয়া আছে না, ওখানে দেখবে ভৌত বিজ্ঞান বলে একটা পিডিএফ আছে, ওই ভৌত বিজ্ঞানটা পিডিএফটা খুললে পেয়ে যাবা।
দেখুন। আচ্ছা আচ্ছা। স্যার ডেমোটা কেমন হয়েছে?
ডেমোটা পড়ানোটা খুব ভালো হয়েছে,
আচ্ছা।
ঠিক আছে, পড়ানো খুব ভালো হয়েছে। একটু প্রশ্ন উত্তরগুলো একটু দেখে যাওয়া ডেমো রিলেটেড, ঠিক আছে?
হুম হুম।
কারণ শুধুমাত্র ডেমোর ওপরে তো শুধু নাম্বারটা ক্যারি করবে না, কারণ ডেমো রিলেটেড যে প্রশ্নগুলো করবে তার উপরে ভিত্তি করেই কিন্তু পাঁচ নাম্বার।
স্যার ডেমোটা, না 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 না, সেটা ভালো। হুম
তোমাকে প্রথমত অন্যরকম প্রশ্ন করছে, ওটা আলাদা হয়ে গেল, আর ডেমো এবং ডেমো রিলেটেড প্রশ্ন করবে সেটার উপর ভিত্তি করে পাঁচ নাম্বার। এবার তুমি ডেমোটা সুন্দর দিলে কিন্তু ডেমো রিলেটেড যে প্রশ্নগুলো করলো তুমি সেটা বলতে পারলে না, মানেটা কি?
হুম হুম।
ডেমো রিলেটেড প্রশ্ন করা মানে তোমার ওই টপিক সম্পর্কে তোমার আর কি কি জ্ঞান আছে সেটা যাচাই করুন।
হুম হুম।
এবার তোমার ধরো টপিক, তুমি যে টপিকটা পড়াচ্ছ সেই টপিক সম্পর্কে তোমার ভালো জ্ঞান নেই, যেমন আমি যে প্রশ্নগুলো করলাম সেই টপিক রিলেটেড তোমার তেমন একটা জ্ঞান নেই, তুমি বাচ্চাদের বই দেখে পড়ে চলা চলে এসেছো, তাহলে সেক্ষেত্রে তুমি ধরো যতই ভালো ডেমো দাও তিনের বেশি তুমি পাবা না। আর প্রশ্ন যে উত্তরগুলো যদি সঠিকভাবে দিতে পারো চার সাড়ে চার পেয়ে যাবা।
হুম, আচ্ছা।
বুঝতে পেরেছো? একটু টপিক রিলেটেডটা পড়ে যাবা, পড়ানোটা খুব ভালো হয়েছিল, ঠিক আছে।
হুম।